দেখো ওর কাণ্ড কারখানা, উঠেই কি করবে বালিশের মধ্যে। দেখো ওই দেখো ওই দেখো, মারপিট হচ্ছে এখন বালিশের সঙ্গে। দিয়ে টুপুস করে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কি আছে ওর মধ্যে? হাইরে হাইরে পাগলি। ক্যামেরাটা যে হুট করে অন করে করবো সেটার কোনো উপায় নেই, কারণ কালকে হঠাৎ ফোনটা পড়ে গিয়ে ওরই কারণে, মানে ফোনটা চার্জে বসানো ছিল, কিছু একটা ও এ করতে গিয়ে পড়ে গিয়ে ফোনে স্ক্রিনটা ফেটেছে হালকা। তো ক্যামেরা তখনই দেখছি স্ক্রিনের টাচটা ঠিক মতো নিচ্ছে না, যার জন্য মানে ও কখন হুট করে এ করছে না, হুট করে ক্যামেরা অন করবো সেটা করতেই পারছি না। খুঁড়ে এখানে খুঁড়লো, ওখানে গিয়ে ঘুমোলো, এটা কেমন ধরনের কাজ। আর এত ঠান্ডা পড়েছে আজকে, কুচি করো, এত ঠান্ডা পড়েছে, হাত গরম হওয়ার নাম নিচ্ছে না, ব্ল্যাঙ্কেটে আমরা সবাই আছি।